আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কেমন হয় যদি বাজার থেকে হাজার হাজার টাকা দিয়ে সেরেলাক্স না কিনে বাচ্চাদের জন্য ঘরেই তৈরি করা যায় স্বাস্থ্যসম্মত সেরেলাক্স রেসিপি, তাও আবার খুবই অল্প খরচে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি সেরেলাক্স রেসিপিটি শেয়ার করব। শুরু থেকে শেষ থাকছে এই একই ভিডিওতে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। চলো শুরু করি। এখানে আমি এই মাটির হাঁড়ি দিয়ে এক হাঁড়ি নিয়ে নিচ্ছি পোলাওয়ের চাল। এই হাঁড়ি দিয়ে আবার নিয়ে নিচ্ছি এক হাঁড়ি রেগুলার ভাতের চাল, যে কোনো একটা চাল নিলেই হবে। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে এক হাঁড়ি লাল চাল বা বিন্নি চাল। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি এক হাঁড়ি খেসারি ডাল। এরপর যে আমি চালের পরিমাণগুলোকে ডাবল করে নিলাম, ভাবলাম একটু বেশি করেই বানাই, যেহেতু বানাচ্ছি এগুলো অনেক ঝামেলার, বারবার করা যায় না। লাল চালটাকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি নিয়ে নিচ্ছি এক হাঁড়ি বুটের ডাল, নিয়ে নিচ্ছি এক হাঁড়ি মুগ ডাল, শেষে নিয়ে নিচ্ছি এক হাঁড়ি মুসুরির ডাল। তারপর এখানে আমি দিয়ে দিব এক হাঁড়ি ভুট্টা। তারপর আমি এখানে দিয়ে দিব চীনা বাদাম। তারপর এখানে আমি নিয়ে নিব কাজু বাদাম। তারপর শেষে দিয়ে দিব কাঠবাদাম। বাজার থেকে অনেক টাকা খরচ হয়ে যায় এগুলো কিনতে। আমরা যারা মধ্যবিত্ত আছি তারাই বুঝি মাঝে মাঝে পাঁচশো এক হাজার টাকাও কতটা প্রয়োজনে আসে। সেজন্য আপনাদের উপকারের জন্যই চলে এসেছি আজকের রেসিপিটি নিয়ে। এবার আমি সবগুলোকে একটা মিক্সিং বলে করে মিশিয়ে নিয়ে ধুয়ে নিব। যেহেতু বাচ্চাদের খাবার অবশ্যই খুব সেন্সিটিভভাবে তৈরি করতে হবে। আমি এখানে নর্মাল খাবার পানি দিয়ে সাত থেকে আটবার কষলে কষলে এটাকে ধুয়ে নিচ্ছি। ফিরে আসছি ধুয়ে নেওয়ার পরে। এই যে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা ট্রেতে করে শুকাতে দিব। একটা সুতি ওড়না নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি সবগুলোকে ঢেলে নিচ্ছি। আমার এখানে রোদে দেওয়ার ব্যবস্থা নেই, আমি এটাকে ফ্যানের নিচে শুকিয়ে নেব। আপনাদের কাছে যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে অবশ্য অবশ্যই রোদে শুকানোর চেষ্টা করবেন। আমার এখানে যেহেতু নেই, তাই আমি এটাকে সাত থেকে আট ঘন্টা ফ্যানের নিচে রেখে শুকিয়ে নেব। এরপর যে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। ফিরে আসছি শুকিয়ে নেওয়ার পরে। এই যে বন্ধুরা, শুকিয়ে নেওয়ার পরের অবস্থা দেখুন কি ঝরঝরে হয়েছে।
তারপরেও আমি এখানে এগুলোকে আবার টেলে নিব। যেহেতু আমি এগুলোকে পানি দিয়ে ধুয়েছি, ভিতরে পানি থাকতে পারে। এগুলোকে আমি অনেকদিন সংরক্ষণ করব, সেজন্য আমি আরও টেলে নিচ্ছি। আপনারা যদি আমার প্রসেস ফলো করে তৈরি করেন তাহলে রুমের নর্মাল তাপমাত্রাতে আপনারা এক থেকে দেড় মাস এটাকে ইউজ করতে পারবেন। আর যাদের বাসায় ফ্রিজ আছে তারা নর্মাল ফ্রিজে রেখে আরও বেশি দিন ইউজ করতে পারবেন। এবার আমি সবগুলোকে, চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো, সবগুলোকে ভালো করে অনবরত নাড়াচাড়া দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আবার তিতা লাগবে, বাচ্চারা খেতে চাইবে না। সবগুলোকে আমি ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট টেনে নিয়ে মিক্সিতে গুঁড়া করে নেব। যাদের বাসায় মিক্সি নেই তারা দোকান থেকে গুঁড়া করে নেবেন, দশ থেকে বিশ টাকা নেবে। এই যে গুঁড়া করার পরের অবস্থা, কি ঝরঝরে হয়েছে, সামনে থেকে না দেখলে বোঝার উপায় নেই। এবার আমি এগুলোকে নিয়ে চলে যাব রান্নার প্রসেসে। বলেছিলাম সবই দেখাবো এক ভিডিওতে, চলো রান্নায় চলে যাই। এখানে আমি একটা পাতিলে দুই চামচ সেরেলাক্স নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিব দেড় চামচের মতো ডানো। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেই ফর্মুলা মিল্ক খাওয়ান সেটাই দিয়ে দিবেন। এক বছরের নিচের বাচ্চাদের কিন্তু গরুর দুধ আর চিনি দেওয়া নিষেধ। আমার মেয়ের বয়স যেহেতু আঠেরো মাস, তাই আমি এখানে হাফ চামচ চিনি ব্যবহার করেছি। তারপরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে চলে যাব রান্নার প্রসেসে। এটাকে চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। আপনারা ঘনত্বটা আপনাদের পছন্দ মতো রাখবেন। এই যে তৈরি হয়ে গিয়েছে ঘরে তৈরি হোমমেড স্বাস্থ্যসম্মত সেরেলাক্স রেসিপি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করার। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।